ঢাকার ভিতরে মাটির চুলায় উত্তপ্ত আগুনে এক জায়গায় রান্না হচ্ছে কালাভুনা, আরেক জায়গায় রান্না হচ্ছে চুই ঝাল। চাচা, আপনাদের এখানে প্রতিদিন কত কেজি গরুর মাংস রান্না করা হয়?
100 থেকে 150 কেজি।
100 থেকে 150 কেজি। কালারটাকে একটু দেখাই, কালারটা দেখতে না বেশ লোভনীয় লাগতেছে। সলিড সাইজটাকে একটু যদি দেখাই, আমার মুখের চাইতেও বড়। তারা মনে হচ্ছে 250 এবং 280 টাকার মধ্যে যেই ধরনের অ্যামাউন্ট তারা সার্ভ করে, তিনজন অনায়াসে আপনারা খেয়ে ফেলতে পারবেন। আজকে আমরা চলে আসছি উত্তরার আইজান হোটেলে। তারা নাকি গরুর মাংসের জন্য বেশ ফেমাস একটা হোটেল। সো আজকে তাদের রান্নাটাকে দেখবেন, দেন খাবারের এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। সো নো মোর বকবক and let's check it out. আসসালামু আলাইকুম ভাইজান, বয়সটা কতদিন?
ওয়ালাইকুম আসসালাম। এই 8 বছর।
প্রায় 8 বছর। তা আপনাদের এখানে ভিতরে যে রান্নাঘর, আমি কি রান্না দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে চলেন যাই, তাদের রান্নাটাকে দেখি এবং দেন তাদের খাবারটাকে টেস্ট করে সেই এক্সপেরিয়েন্স আপনাদের শেয়ার করবো। ঢাকার ভিতরে মাটির চুলায় উত্তপ্ত আগুনে এক জায়গায় রান্না হচ্ছে কালাভুনা, আরেক জায়গায় রান্না হচ্ছে চুই ঝাল। এইখানে 24 ঘন্টায় এইরকম লাকড়ির চুলায় রান্না করা হয়। একদিকে তাদের রান্না শেষ হয়, আরেকদিকে রান্না হচ্ছে চুলায় থাকে। এখানকার যে বাবুর্চি, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আল্লাহর রহমতে।
চাচা, আপনি কি এই 24 ঘন্টায় পাকের ঘরে থাকেন?
হ্যাঁ, গরুর মাংস 24 ঘন্টাই আমাদের এখানে চলে।
এত পরিমাণ গরম, আমারই এখানে দাঁড়ায় থাকতে খুব কষ্ট হচ্ছে। চাচা, সারাদিন এখানে কিভাবে রান্না করেন আপনি?
খুব কষ্ট হয় আর কি, করতে করতে অভ্যাস হয়ে গেছে।
চাচা, আপনাদের এখানে প্রতিদিন কত কেজি গরুর মাংস রান্না করা হয়?
100 থেকে 150 কেজি।
100 থেকে 150 কেজি। বাংলা হোটেলে গেলে বেশি প্রায় হয় যে খাবার থেকে যায়, বাসি খাবার হয়। সত্য কথা বলবেন।
না, আমাদের এখানে কোনো বাসি কোনো খাবার নেই, সব টাটকা খাবার হয় না। আমাদের এখানে 24 ঘন্টাই দোকান দাঁড়িয়ে চলে। নামাইতেছি পাখি, একটার পর একটা ব্যস্ত আছি, কোনো বাসি কোনো খাবার নেই। একটা খানা 3 থেকে 4 ঘন্টার বেশি থাকে না।
তার মানে বলতে যাচ্ছে এখানে হচ্ছে 24 ঘন্টায় আপনারা খাবার পাবেন। চাচা, আপনাদের এই রান্নাঘরে কি যে কেউ এসে দেখতে পারবে যে আপনারা কেমন রান্নেন, কেমন খাওয়ান?
হ্যাঁ, এখানে মাটির চুলায় পাক হয় গরুর গোছ, এখানে সবাই দেখতে পারে।
চাচাকে দেখে আসলে আমারই খুব এখানে দাঁড়ায় থাকতে কষ্ট হচ্ছে, তবে চাচা কিভাবে এখানে সারাদিন দাঁড়ায় থাকে রান্না করে আল্লাহ ভালো জানে। এবারে তো চলেন আমরা যাই, খাবারগুলো নেই এবং স্বাদটা কেমন সেটা আপনাদের সাথে টেস্টটা ডিসক্রাইব করি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন।
ভাই আমাদের জায়গায় কালো বোনা, তারপর লাল বোনা, চুই জাল আছে, ভিতরে অন্যান্য আইটেম পাওয়া যায়, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, রুই মাছ, কই মাছ, মলা মাছ, কাসকি মাছ হয়, কলিজা বোনা, আলু ভর্তা, কলা ভর্তা, মাছ ভর্তা, শুটকি বোনা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে যে নলিটা দেখতেছে, নলিগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলো সাইজের উপর ভাই, সাইজের উপর 400 টাকা,
এই নলির এটা প্রাইস কত? এটা 400 টাকা। কি শুধু নলি না সাথে আরো কিছু যাবে?
সাথে 2 পিস মাংস পাবেন আরো।
সাথে আরো 2 পিস মাংস পাবো না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে এই নলিটা দিবেন। আজকে নলিটা খাবো আর কালা ভুনা খাবো। তো আমাদের খাবার চলে আসে, কি কি আইটেম নিয়েছি সেটা প্রথমে দেখা দিচ্ছি। এখানে হচ্ছে ভর্তা থেকে দুইটা আইটেম নিয়েছি, আলু ভর্তা আর হচ্ছে মাছ ভর্তা। এটা হচ্ছে প্রাইস 20 টাকা করে, আর সবজি প্রাইস হচ্ছে 40 টাকা। এখানে হচ্ছে কালো ভুনা, কালারটাকে একটু দেখে, কালারটা দেখতে না বেশ লোভনীয় লাগতেছে। এটা প্রাইস হচ্ছে 270 টাকা। এই হচ্ছে লাল ভুনা, 1 2 3 4 5, প্রায় 5 পিস লাল ভুনা, এটা প্রাইস হচ্ছে 250 টাকা। আমি যদি জাস্ট পিসের সাইজটাকে দেখে, বেশ বড়। আর এই লাল ভুনা নিতে গিয়ে মূলত হচ্ছে এই নলিটাকে চোখে পড়ে গেল। আর এই নলির প্রাইস কিন্তু হচ্ছে 400 টাকা। আর নলির সাইজটাকে একটু যদি দেখাই, আমার মুখের চাইতেও বড়। এই নলির সাথে আরো 2 পিস হচ্ছে মাংস পাবেন, যেটা প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে 400 টাকা নিচে। তবে নলির প্রাইসটা মূলত সাইজের উপরে দাম হয়, তো যখন আপনারা খেতে আসবেন সাইজের উপরে এটার দাম ভ্যারি করবে। তো প্রথমে হচ্ছে আমি মাছ ভর্তাটাকে দিয়ে শুরু করবো। এটা হচ্ছে রুই মাছ ভর্তা। বিসমিল্লাহ। 20 টাকা হিসেবে রুই মাছের ভর্তাটা বেশ মজার। রুই মাছের বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছে।
যার কারণে ভর্তাটা খাইতে আরো বেশি ভালো লাগে। আমি এখানে যে সবজি পাওয়া যায় সবজিগুলো একটু দেখাই দিচ্ছি, যার কারণে নেয়া। এত সুন্দর আসলে গরু মাংস থাকতে সবজিতে এখানে আর মন টানতেছে না। তাই প্রথমে হচ্ছে আমরা একটু লাল ভুনাটাকে দিয়ে শুরু করবো। লাল ভুনার জাস্ট একটু মশলার যদি কালারটাকে দেখাই, জাস্ট হাতের দিকে দেখলে বুঝতে পারে কি পরিমাণ মশলা দেয়। ওই যে দেখেন আমার পিছনে কিন্তু হচ্ছে রান্নাঘর, একদম রান্নাঘরে যে আপনারা দেখতে পারবেন কি রান্না হচ্ছে, কি খাচ্ছেন। I mean Bangla hotel নিয়ে যে একটা সংশয় থাকে বাসি খাচ্ছে কিনা, কালকের খাবার খাচ্ছে কিনা, তো এইখানে আসলে সেই জিনিসটা দেখলাম না, কারণ এখানে 24 ঘন্টাই রান্না হয়, যার কারণে অ্যাটলিস্ট এই জায়গাটা বলতে পারি বাসি পচা খাবার পাচ্ছেন না, এটা আমার কাছে আশ্বস্ত মনে হইলো। ঢাকা শহরে আমরা মানুষগুলো একটা জিনিস খুব বেশি মিস করি, সেটা হচ্ছে এই লাকড়ির চুলায় রান্না করাটা। লাকড়ির চুলায় রান্না করার খাবারগুলোর টেস্টটা একটু অন্যরকম হয়। হচ্ছে গরু মাংস দিয়ে মেখে এবার খেয়ে দেখা যায়। লাল ভুনার টেস্টটা ভালো, তবে আমার কাছে মাংসটা একটু হার্ড মনে হচ্ছে। আমার মনে হয় যে আরেকটু জাল হইলে হয়তো বা আরেকটু বেশি সফট হইতো। সফট মাংসটা পার্সোনালি আমার বেশি পছন্দের। তো এবার হচ্ছে তাদের কালা ভুনাটাকে নিয়ে নিয়েছি। কালা ভুনা কিন্তু 1 2 3 4 5, মোটামুটি প্রায় 5 থেকে 6 পিস পরিমাণ মাংস পাচ্ছি। আর এই হচ্ছে মাংসের সাইজ। আর যদি একটু আমার হাতের দিকে যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণ মশলাদার। ঢাকা শহরের ভিতরে কালা ভুনার মধ্যে দুই ধরনের কালা ভুনা হয়, একটা হচ্ছে কালিজিরা কালা ভুনা, আর একটা হচ্ছে মশলাদার কালা ভুনা। এইখানকার সেই কালা ভুনাটার মধ্যে যে রাজশাহীর যে কালা ভুনার যে অথেন্টিক যে ফ্লেভারটা, সেইটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে। কালা ভুনা কিন্তু বেশ ভালো মশলাদার, অল্প একটু ঝোল নিয়ে মাখাতেই কিন্তু হচ্ছে পুরো মাখো মাখো হয়ে গেছে। সাথে একটু লেবু নিয়ে এবার খেয়ে দেখা যাক। লাল ভুনার চাইতে আমার কাছে অনেক বেশি মজাদার লাগলো হচ্ছে এই কালা ভুনাটা। লাল ভুনাটা বেশ ভালো মজাদার। আমি পার্সোনালি আপনারা যারা লাল ভুনা পছন্দ করেন তারা লাল ভুনা নিতে পারেন, আর যারা কালা ভুনা পছন্দ করেন তাদের কাছে মাস্ট রিকমেন্ডেড এইটা। কালা ভুনা পিসটা বেশ সফট হয়েছে, অনেক সময় নিয়ে রান্না করার কারণে লাল ভুনার চাইতে কালা ভুনার পিসগুলো বেশ সফট হয়েছে। তারা মূলত হচ্ছে 250 এবং 280 টাকার মধ্যে যেই ধরনের অ্যামাউন্ট তারা সার্ভ করে, তিনজন অনায়াসে আপনারা খেয়ে ফেলতে পারবেন। I mean এইরকম সাইজ যদি 2 পিস দিয়ে একজন খায় তার মন ভরে যাবে। এইবার হচ্ছে ফাইনালি তাদের নলিটাকে নিয়ে নিচ্ছি। নলিটার সাইজ দেখেন বেশ ভালো। আর এই নলির মধ্যে হচ্ছে বাসায় যে রগ লেগে আছে, বেশ ভালো অ্যামাউন্টের রগ আছে। রগের পরেও কিন্তু আরো হচ্ছে 2 পিস মাংস দিয়ে দিছে। দেখেন এই ঝোলটার মধ্যে ভালো অ্যামাউন্টের মশলা ইউজ করছে। এবার হচ্ছে নলির এই রগটার মধ্যে একটা কামড় বসানো যায়। বাইরে নলি খাইতে গেলে এই একটা জিনিস খুব বেশি মিস করি, রগগুলো না খুব বেশি সফট হয় না, বাট এখানকার নলির রগটা বেশ ভালো পরিমাণ সফট হয়েছে। ওভারঅল আমি বলবো নলির ব্যাপারেও 400 টাকা আমার 100% উসুল। খাবারের পাশাপাশি তাদের পরিবেশটা কথা যদি বলি, বাংলা রেস্টুরেন্ট তুলনায় তাদের পরিবেশটা আলহামদুলিল্লাহ বেশ ভালো। আর আমি যদি গরুর মাংসের প্রাইজিংটা যদি বলি 280 টাকা, প্রথমে শুনতে আপনার কাছে বেশি মনে হলো, বাট ওনারা যে অ্যামাউন্টে সার্ভ করে এবং 2 থেকে 3 জন আপনারা অনায়াসে ভাগ করে খেতে পারবেন, তো সেই জায়গায় যদি বলি ঠিকঠাক। তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, আর খাওয়া দাওয়া শেষ করতে করতে আপনারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।